এই ধসে যাওয়া বাংলা ইন্ডাস্ট্রিতে জিতের মতো একটা নাম আছে বলে এখন এই ধরনের দৃশ্য আমরা গ্রাম বাংলার দিকে দেখতে পাচ্ছি, মফস্বল এরিয়ার দিকে দেখতে পাচ্ছি। আমি আজও বলেছি, জিৎ এই লোকটাকে শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে না। গোটা বাংলার বাইরে এমন কোনো ফ্যামিলি নেই যারা জিৎদাকে চেনে না, জিৎদাকে জানে না। যে কারণে আজকে জিৎদা যখন কোনো একটা ইভেন্টে আসছে, কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছে, উপচে পড়া ভিড়, পাগল করা ভিড়। তার কারণ জিৎদার সেই ক্রেজটা ভয়ঙ্কর লেভেলের রয়েছে, চিরকাল ছিল, চিরকাল আছে এবং চিরটাকাল সিঙ্গেল স্ক্রিনে মানুষের কথা ভেবে এসছে বলে, দিন আনা দিন খাওয়া মানুষের কথা ভেবে এসছে বলে তারা চিরকাল জিৎদাকে নিজের বুকের মণিকোটায় চিরটা কাল রেখেছে। এবং রিসেন্টলি কালকে ফার্স্ট টাইম যে ভিডিওটা দেখালাম, আমার কাছে কালকে হঠাৎ করেই আসে এবং দেখে এত ভালো লাগে যে এইটুকুটুকু বাচ্চা, যারা স্পেশাল চাইল্ড বলা যেতে পারে, তারা কীভাবে জিৎদাকে নিয়ে সেলিব্রেট করছে, জিৎ নামটাকে নিয়ে তারা কীভাবে এনজয় করছে, এগুলো দেখেও সিরিয়াসলি ভালো লাগে। তো এই যে ইভেন্টটা যেটা নিয়ে আমি কথা বলছি, সেটাতে আমারও যাওয়ার কথা ছিল, আমাকেও ডেকেছিল। এবার আমার পক্ষে যাওয়া পসিবল হয়নি। এবার এই ব্যাপারেই আমার একটা কথা বলার আছে। আমি যখন দেবদার কোনো ইভেন্টে যাই না বা দেবদার ফ্যান্সদের ডাকা কোনো ইভেন্টে আমি যাই না, অনেকের বক্তব্য হয় তুমি তো জিৎদার সব ইভেন্টে যাও, জিৎ ফ্যান্সরা ডাকলে তুমি তো যাও, তো গেলাম না। তো আমার পক্ষে পসিবল হয় না, আমার পক্ষে দূরে যাওয়া, যেহেতু আমার নিজের মানে গাড়ি বাইক এগুলো নেই এবং আমি একটু অন্য প্রবলেমের মধ্যে আছি, যে কারণে আমার পক্ষে সবসময় এই মুহূর্তে যাওয়াটা পসিবল হয় না। তো সেই কারণে আমি কিন্তু এটাও যেতে পারিনি। তো এই ব্যাপারটা প্রথম মাথায় রাখা দরকার, যেটা আমার পক্ষে যাওয়া পসিবল আমি সেটাই হই, মানে সেটাতেই যাই, সেটা জিৎদা হোক বা দেবদার হোক। তো এই ব্যাপারটা আমার এত ভালো লাগলো, মানে আমি এত সুন্দর লাগলো আমার জিনিসটা দেখে যে এরকম হতে পারে, এরকম হতে পারে। এবং এটা কি সুন্দর একটা উদ্যোগ। এটা মূলত নিয়ে যে একটা জিৎ ফ্যান্স, জিতিয়ান্স, যার নাম হচ্ছে মূলত সৌরভ, সে পুরো উদ্যোগ নিয়ে জিনিসটা করেছে। আজকে কজন ভাবে বলো তো এটা? আজকে জিৎদার বার্থডেতে অনেকে সেলিব্রেট করে, কেক কেটে, কেউ কোথাও মানে দুধ ঢেলে জিৎদার বাড়ির সামনে ভিড় করে, সেগুলো অবশ্যই, সেগুলো তো আমরা বিরাটভাবে এনজয় করি, সেলিব্রেট করি। বাংলায় কজনের জন্যই বা হয়, বাংলায় কজনের জন্য বাড়ির বাইরে এরকম ধরনের ভিড় হয়, মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, জিৎদার জন্য হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু তার পাশাপাশি এই কাজগুলো কিন্তু বিরাটভাবে দরকার, যে আমি এমন একজনের মানে ফ্যান, তার ফ্যান হয়ে আমি সমাজে কী বার্তা রাখছি, কী এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। আমি এর আগেও আমি জিৎ ফ্যান্সদের মধ্যে দেখেছি এই জিনিসটা খুব রয়েছে, প্রচণ্ড পরিমাণে রয়েছে। আরে কার ফ্যান্স দেখতে হবে তো, জিৎদাও প্রচুর সামাজিক কাজকর্ম করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলে করে না, তাই হয়তো অনেকে জানে না, কিন্তু প্রচুর ভালো ভালো কাজ জিৎদা করে। মানে কী কী কাজ এখন যদি বলতে শুরু করি শেষ হবে না, এত এত কাজ রয়েছে। যেমন জিৎদা বার্থডেতেই নিজের বাড়ির পাশে একটা জায়গা রয়েছে যেখানে কিছু বাচ্চাদের জন্য প্রতিবার প্রত্যেক বছর হেল্প করে। অনেকে জানেই না, জিৎদা জানানোর প্রয়োজনই মনে করে না, চুপচাপ কাজটা করতে ভালোবাসে, সেই এলাকার মানুষরা জানে। তো এইভাবে জিৎদা কাজ করে, যে কারণে সেই বার্তাটা কিন্তু নিজেদের ফ্যান্সদের মধ্যেও জিৎদা কিন্তু ঢুকিয়ে দিয়েছে। যে কারণে সৌরভ যেই উদ্যোগটা নিয়েছে আমার খুব ভালো লাগলো। মানে এইগুলোই তো দরকার না, এইগুলোই তো হওয়া দরকার, যে এই নামটাকে মাথায় রেখে আমরা কি করছি সমাজের জন্য।
এবং আমি বারবার মনে করি কেক কেটে সেলিব্রেশন বা দুধ ঢেলে সেলিব্রেশনের থেকে এই সেলিব্রেশন অনেক অনেকটা বেশি ইম্পর্টেন্ট সমাজকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যে কারণে আমার দারুণ লাগলো। আমি যেতে পারলে আমি নিজেকেও প্রাউড ফিল করতাম, যেতে পারলাম না, সেটা খুবই দুঃখজনক আমার নিজের কাছেও। কিন্তু গেলে এই যে মুহূর্ত, আমি যে মানুষটাকে এতটা ভালোবাসি তাকে নিয়ে এইটুকুটুকু বাচ্চারা যে উন্মাদনা করছে, যেভাবে তার গানে নেচে উঠছে, দেখেও তো কোথাও গিয়ে ভালো লাগছে, মানে একটা আলাদা ফিলিংস কাজ করছে। তো যে কারণে মনে হলো তোমার সঙ্গে ব্যাপারটা শেয়ার করি। যেতে না পারলেও আমাকে তারা ভিডিওগুলো পাঠিয়েছে, যে কারণে আমি দেখলাম, তো মনে হলো ব্যাপারটা নিয়ে আমার মতো করে আলোচনা করা দরকার, যে কারণে করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।